আসসালামু আলাইকুম। আমরা কোনোদিন কিন্তু ইউটিউবে লাইভে আসিনি, আজকে আবার আমরা তিনজন মিলে লাইভে আসলাম। আজকে প্রথম।
আজকে প্রথম।
আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই যুক্ত হয়ে যান সবাই।
আজকে প্রথম।
দেখি।
আসসালামু আলাইকুম। আমরা প্রথম কোনোদিন আমরা ইউটিউবে লাইভ করিনি, কিন্তু আজকে আমরা লাইভে চলে আসলাম। আপনারা আমাদের কিভাবে হেল্প করতে হয় একটু আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা কিন্তু মানুষের মতন অত সুন্দর গোছায় সুন্দর ইয়া করে কথা বলতে পারি না। আমরা যারা এখনো লাইভে যুক্ত হয়নি, যুক্ত হয়ে যায় ইউটিউবে। আমরা আসলে
দেখ মোবাইল দাও।
আমরা এই ছোট্ট পরিবার, মাছুরার ছোট্ট সংসার। আসলে ছোট্ট সংসার বলতে বোঝায় আমরা আসলে ছোট্ট পরিবার। আপনারা কিভাবে কিভাবে কি করতে হয়, কমেন্ট করতে হয় না কি করতে হয় আসলে আমরা জানি না। আজকে সর্বপ্রথম লাইভে চলে আসছি ইউটিউবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর একটা কথা, আমাদের ভিডিও আপনারা ইউটিউবে বহু দেখছেন, আমাদের ভিডিও অনেক জনায় করে লেগেছে, অনেক অনেক জন আসতো, ঢাকার থেকে আসতো, কোথা কোথা থেকে আসতো, অনেক দূর দূর থেকে আসতো, অনেক মিডিয়ারা আসতো ইউটিউবে। এই সময় চ্যানেল, যমুনা, এখন টিভি, আসলে মাছরাঙ্গা, আর টিভি, 24 চ্যানেল, তারপরে আপনার ধরেন 21, এই চ্যানেলগুলো কিন্তু আমাদের বাসায় সবাই আসছিল, আরো অনেক এবং পত্রিকা, আপনার ডিবিসি চ্যানেল, বিবিসি চ্যানেল, কিন্তু পত্রিকা না, এটা হচ্ছে চ্যানেল।
আরো অনেক পত্রিকা
আসলে কিভাবে কমেন্ট করতে হয়, কি করতে হয় আমরা জানি না। তাই আপনারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে আপনারা অবশ্যই একটু, যারা আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউব পেজ চ্যানেল চালান, অবশ্যই আপনারা আমাদেরকে বলবেন যে এইভাবে এইভাবে এটি করতে হবে। আসলে বন্ধুরা, নতুন হলে যা না, আমরা কোনোদিন এইভাবে কথা বলিনি, আজকে বলছি আপনাদের সামনে। আপনারা জানেন আমাদের এর আগে গত 4 বছর হয়ে গেল মনে হয়, 3 বছর হয়ে গেল, আপনার ঢাকার থেকে রাজভাই আসছিল।
একজন কমেন্ট করেছেন তোফাজ্জল ইসলাম ভাই ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ,
তো একজন কমেন্ট করেছেন মাশাআল্লাহ কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমরা পাঁচজন ওয়াচিং আছি, আমরা সবাই কমেন্ট করি। আমরা ফার্স্ট টাইম ইউটিউবে, আমরা ফেসবুকে প্রত্যেকদিন লাইভ করি, তো সময় পাই না তেমন কীভাবে কি লাইভ করতে হয়।
আসলে আমরা
তো আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই, লাইভে কমেন্ট করি সবাই।
আমাদের এই রাজভাই আসছিল আমাদের ঢাকার থেকে, সে কিন্তু আমাদের নিয়ে অনেকগুলি ভিডিও করছিল। সেই ভিডিওগুলিতে একটা ভিডিওতে 25 মিলিয়ন হয়েছিল।
না,
হ্যাঁ, 25 মিলিয়ন ভিউ হয়েছিল
আসলেই কি নাম ওরা ইয়ার?
রাজ ভাইয়ের। ওর চ্যানেলের নাম হচ্ছিল ডিবিসি।
চ্যানেলটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমাদের সর্বপ্রথম, আমি কোথাও হওয়ার আগেও আমি
না না,
না, তুমি ছোট।
হ্যাঁ ওই বাড়ি থাকতে।
হ্যাঁ বিবিসি। আমাদের সেই ভিডিওটা হচ্ছে ভ্যানের উপরে বসে থেকে আমাদের ভিডিও করছিল, এমনিতেই ভিডিও করছিল, একটা আমাদের দোকান নিয়ে একটা ভিডিও করছিল। সেই সময় আমি ভাজার ব্যবসা করতাম। আসলে ভাই আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, আমাদের এই সময়, সেই সময় আজ থেকে 3 বছর আগে আমাদেরকে কিন্তু 3000 টাকা দিয়ে গেছিল। বলছিল যে ইনশাল্লাহ আপনাদেরকে আরো কিছু দিব। তো সেই সময় কিন্তু একটা ইউটিউব চ্যানেলে 25 মিলিয়ন ভিউ হওয়া মুখের কথা না, অনেক। এইরকম আপনার ঢাকার থেকে হোসেন নামে এক সাংবাদিক ভাই আসছিল, সে পত্রিকা নিয়ে কাজ করে, শুধু ইংরেজি পত্রিকা, মানে ইংরেজি দিয়ে সবকিছু, বাহিরে বাহিরে আষ্টরে নিয়ে কাজ করতো।
ইংলিশে।
তো সে ভাইও আমাদের রাজশাহী আসছিল, আমাদের বাসায় আসি, সেও কিন্তু আমাদেরকে নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও করে নিয়ে গেছিল। যাই হোক, আমাদের জীবন কাহিনী নিয়ে তুলে ধরছিল। তো আসলেই এত পরিমাণ আমাদের বাসায় লোকজন আসছিল, বাংলাদেশের যতগুলা চ্যানেল আছে এমন কোনো একটা চ্যানেল নাই আমাদের বাসায় আসেনি।
এগারোটা বাজে
তারপরে একজন কমেন্ট করেছেন, ইয়াসমিন কমেন্ট করেছেন, ভাই ভাবি কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা
আলহামদুলিল্লাহ ভালো
জোরে কথা বলে,
সবাই ভালো
আছি সবাই, আপনি
জোরে।
আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন?
আমরা জানি ইউটিউব চ্যানেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ চ্যানেল, অনেক কড়াকড়ি চ্যানেল।
আমরা বুঝি
আমরা ক্ষুদ্র মানুষ, আমরা আজকে সর্বপ্রথম কিন্তু আমরা লাইভে আসলাম। আমরা আসলে লাইভ করা জানি না, কিন্তু কি করে কি করতে হয়, যাক আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রথমে লাইভে চলে আসলাম।
আসলাম।
অবশ্যই আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই নিয়ে হয়তো আপনারা বলবেন যে আমরা তো ভাই কোনোদিন দেখি নাই। আপনারা ইউটিউব চ্যানেলে কিন্তু দেখার কথা।
কথা বলেন পেজের
আমরা
পেজের
ইনশাল্লাহ আপনারা হয়তো জানেন সবই। আমরা
আমরা কিন্তু ইউটিউবে মানে অত ভালোভাবে বুঝি না, তো এর জন্য আমরা ইউটিউবের পাশাপাশি মানে একটা ফেসবুক চ্যানেল আছে, মানে পেজ আছে, ওইখানে আমার আব্বু আম্মুর নামে নাম দেওয়া আছে মাসুরা মনিরুলের জীবনখানে।
ইউটিউবে আসতে পারি,
আপনারা সবাই গিয়ে ঘুরে আসবেন এবং তার পাশাপাশি আমাদের ইউটিউবেও সবাই সাবস্ক্রাইবার করে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের পাশে থাকবেন সবাই।
যারা এখন আমাদের পেজে যুক্ত নাই, ফেসবুক পেজে, আমরা সবাই ওখানে যুক্ত হয়ে যাই।
অবশ্যই
মাসুরা মনিরুলের জীবন কাহিনী বাংলাতে দিবেন, ৭২,০০০ ফলোয়ার ওখানে, সবাই যায় যুক্ত হয়ে যাবেন ওখানে, সবাই ভালোবাসা দিবেন ওখানে গিয়ে।
ইনশাল্লাহ আপনারা জানেন আমরা এই ইউটিউব চ্যানেলটা আমরা বেশি দিন হলো খুলিনি, কিন্তু ইনশাল্লাহ আপনার দোয়ায় ও ভালোবাসায় আমাদের কিন্তু
5000-এর মতো হেঁটে গেল।
4000 সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। কিন্তু কিভাবে যে কথা বলতে হয়, যে বলে না যে সাবস্ক্রাইবার ভাই আপনারা যায়া একটা কি করে করতে হয়, যে কি আম্মু কি বলতে হয়,
আমরা এগুলো বুঝিনি, কি করতে হয় এগুলো বুঝিনি,
সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর কি জানি একটা বাটুমের টিপ দেওয়ার কথা বলে, হ্যাঁ কলিং বাটনে যে একটা টিপ দিয়ে আসবেন।
ওই যে কলিং কলিং
আসলে আমরা এইভাবে কথা বলতে পারি না দরদির আমার। তে আপনারা জানেন আমার স্ত্রী বিশ্বের দ্বিতীয় এশিয়ার ক্ষুদ্রতম মা, প্রথম মানে আমার স্ত্রী, সে কিন্তু জানেন না।
কথা বলি।
তাই হয়তো আপনারা মনে মনে ভাবেন যে ভাই আপনি এই কথা বলছেন, আমরা তো কোনোদিন শুনিনি। আমার স্ত্রীর কিন্তু ওজন মাত্র 12.5 কেজি, মাত্র ওজন 12.5 কেজি, উচ্চতা
খাবো না তিনটা বিসি বিসি
এটাই তো বেশি
38 ইঞ্চি আমার স্ত্রী। আমাদের কিন্তু গিনিস বুক ওয়ার্ল্ডের নাম ওঠার কথা ছিল, কিন্তু এখনো আমরা এই স্বীকৃতি পাইনি।
কিন্তু উঠেনি।
তে ইনশাআল্লাহ আপনার দোয়ায় ও ভালোবাসায় ইনশাআল্লাহ আমাদের সামনে যে সরকারে আসুক না, হয়তো আমার দিকে একটু হলেও নজর দিবেন, নজর দিবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করেন সামনে সাপোর্ট করতে পারে।
আপনারা সবাই দোয়া করবেন। আমরা এই ছোট্ট পরিবার, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবার মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। কিন্তু আপনারা জানেন আজ থেকে 3 বছর আগে, গত 3 বছর আগে একটা ভিডিওতে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, কিন্তু আমরা এগুলা বুঝতাম না বা আমরা এগুলা জানতামও না।
আমার একটা ফোন কেনারও টাকাই তো ছিল না।
সেই সময় আমাদের অনেক কষ্ট ছিল, 100 গ্রাম মুড়ি খায় আমরা দিন কাটাচ্ছি। কিন্তু আজকে আমাদের আল্লাহ যতটুকু হোক আমরা একটু
সরকারের যে বাড়ি দিছে, সরকারের বাড়ি থাকি, তারপরে তো থাকার আশ্রয় দেওয়া হয়েছে।
মাথা গোজা ঠাই হলেও হয়েছে, একটু লবণ ডাল ভাত হোক যাই হোক খাইছি ইনশাআল্লাহ। আমরা আবার ধরেন ফেসবুক চ্যানেল আছে আমাদের একটা, মাসুরা মনিরুলের জীবন কাহিনী, কিন্তু এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। কিন্তু আপনারা অবশ্যই এখানে আসবেন, একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আবার এখানে যাই হোক, ফেসবুকে কোনো ইনকাম নাই, ফেসবুকে কোনো ইনকাম নাই, রানিং নাই, আপনারা সবাই জানেন।
আপনারা কিন্তু সকলেই জানেন ফেসবুকে এখন একদম আপডেট চলছে তো 4-5 মাস ধরে।
যাই, আপনারা আমাদের পেজটাতে অবশ্যই যা ঘুরে আসবেন।
পাশে থাকবেন, অলরেডি পাশে থাকতে বলছে।
আবার আমরা ধরেন এই ইউটিউব চ্যানেলটা একটু আমরা খাটছি ইনশাল্লাহ, আপনার দোয়াতে অনেকগুলি আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে।
আপনারা দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
কিন্তু আপনারা সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আমাদের পরিবারটা জন্য দোয়া করবেন। আমি ভাই নিরীহ গরিব মানুষ, আমি ভ্যান চালাই ভাই, আমি অনেক কষ্ট করে আয় রোজগার করি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। আবার এর পাশাপাশি হয়তো এখন ভ্যানে কোনো ইনকাম নাই, আমি কিন্তু আবার রাত 3টাতে উঠে আমি কিন্তু ভাই ভাটাতে ইট কাটতে চলে যাই, কিন্তু দুর্ভাগ্যের কপাল আমার।
অপর ভাবে ছাড়ি
আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পরিবারটা
পরিবারের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। আমাদের বাসায় এখনো অনেক মিডিয়ারা আসে, এই তো কয়দিন আগেই আমাদের বাসায় 3টে চ্যানেল আসছিল একদিনে, আপনারা হয়তো দেখছেন। একটা চ্যানেল কোনটা আসছিল?
যমুনা
যমুনা আসছিল না, সময় আসেনি সেদিন,
সময় আর শীতল, হ্যাঁ সময় আসল।
সময় চ্যানেল আসছিল, এখন টিভি আসছিল, মাছরাঙ্গা আসছিল এই কয়দিন আগে, এই শীতের মধ্যে আপনার ধরো রস খাবে, রস খাওয়ার জন্য
এখন মাছরাঙ্গা 10-12 দিন।
15 দিন পার হয়েছে।
আসছিল। যাই হোক আমাদের বাসাতে আসছিল, বেড়ে গেছে আসি সবাই।
আবার ধরেন আবার এই কি আসছিল আর পত্রিকার,
পলাশ পলাশ মামা
না ও পত্রিকার আসছিল
বলো, বাড়ি যাও না,
আপনার সোনার দেশ, তারপরে আবার প্রথম আলোর পেপার আসছিল আমাদের বাসায় কিন্তু সেদিন।
জাপান বাড়ি
তো আসলে ভাই আমরা হতে ছোট মানুষ, অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে এর মধ্যেও।
হলে মাফ করে দিন।
হ্যাঁ, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আমার পরিবার এমনই একটা পরিবার, আমি হয়তো বাসার থেকে চলে গেলাম, হয়তো আমার স্ত্রী, আমি বাসার থেকে চলে গেলাম, আমার মেয়ে আবার স্কুলে চলে গেল। আমার স্ত্রী যে একটা অন্য কাজ করবে বড় ধরনের, কি একটা ওজনের কাজ করবে,
আমার ছোট
পারবে না। আমাদেরকেই করতে হয়, আমাকেই করতে হয়, আমার মেয়ে করে, অনেক কষ্ট। হয়তো আমরা এই কষ্টগুলো আপনাদের মাঝে ভালো করে তুলে ধরতে পারি না। হয়তো আপনারা ভাবেন যে ভাই আপনি ভ্যান চালান, ভাটাতে ইট কাটা কাজ করেন, এই কাজ করেন, আবার তার পাশাপাশি আপনি এই কাজও করেন। আসলে ভাই আপনারা আমাদের জন্য দোয়া করেন এবং আল্লাহ আমাদেরকে ভালোবাসে। তো যাক, হয়তো বেশি কথা বললে আপনারা হয়তো মনে মনে ভাবেন যে ভাই খালি বক বক করেই যাইছে। ভাই অনেক কষ্টের কথা আমাদের। আমার কিন্তু মাথা গোঁজার ঠাঁই ছিল না। আল্লাহ পাক হয়তো একজনের ওসিলা দিয়ে আমাদেরকে একটু সরকার মাথা গোঁজার ঠাঁই করে দিছে। সেই এক ভাই, নাম হচ্ছে সোনার দেশ
থামি থামি
সাংবাদিক, সেই ভাই নাম হচ্ছে পলাশ ভাই।
পলাশ মামা, শরীফ মামা,
এই পলাশ ভাই আর একজন হচ্ছে হলো ইউটিউব চ্যানেল আছে ওর ভাইয়ের, ওই ভাই আসছিল একসাথেই, ও এক বড় সাংবাদিক।
দেখো
আবার ধরেন
বলো খালি সুদা কথা, পলাশ মামা আর শরীফ মামা।
সে সাংবাদিকতা করে কি কি করে, দুইজন আসছিল। আসার পরে আমাদেরকে কষ্ট দেখে পলাশ ভাই আর হলো শরীফ ভাই, শরীফ সুমন ভাই, এই দুজন আসছিল সর্বপ্রথম আসি।
না না,
কিন্তু আমাদেরকে আমাদের কষ্ট দেখি সে বলছিল যে তোমরা এই বাড়িতে থাকো, মানুষের বাড়িতে থাকতাম আমি। তো যাক, আল্লাহ পাক আমাদেরকে
মানুষের মানুষের জমি।
হ্যাঁ, মানুষের জমিতে থাকতাম।
তার মানে বুঝতে
তো যাক, আলহামদুলিল্লাহ ভাই, এই দুই ভাইয়ের ওসিলাতে আমাদেরকে ডিসি স্যার ডাকছিল, সেখানে গেছিলাম। যাওয়ার পরে কিন্তু আমাদেরকে কিন্তু একটা মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন। তো এর চাইতে আর কি চাওয়ার আছে?
কমেন্ট করেন।
তো আপনারা ভাই,
মেলাই তো কথা কোনো, এই কথার মধ্যে ভুল টুল হলে ক্ষমা করেন।
আপনারা আমাদের জন্য আমাদের পাশে থাকবেন বা আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, এই ছোট্ট পরিবারটার জন্য। আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের নাম বলে সার্চ মাছুরার ছোট্ট সংসার ইউটিউব চ্যানেলে যদি এভাবে সার্চ দেন, তাহলে কিন্তু যত সাংবাদিক আছে আমাদেরকে নিয়ে যারা ভিডিও করে সম্পূর্ণ ডাটা চলে আসে। এই প্রোফাইলে কিন্তু আমাদের তিন জনের ছবি দেওয়া আছে, মাছুরার ছোট্ট সংসার। অবশ্যই আপনারা সবাই একটা সাবস্ক্রাইবার করে দিয়ে আসবেন। হয়তো আপনাদের একটা সাবস্ক্রাইবারের জন্য
সাবস্ক্রাইব।
আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে আমি এত আহামরি কিছু চাই না। আপনারা সবাই জানেন আমাদের পরিবারটা কি হালে চলে, কিভাবে চলে। আমার জীবনে আমি যা কষ্ট করছি একটা বছর, আমার মেয়েটা আমার স্ত্রীর পেটে আসে তো বলা যাবে না। আমাদেরকে নিয়ে কিন্তু গোটা বিশ্বই রেকর্ড আছে,
বাংলাদেশ।
গোটা বাংলাদেশ রেকর্ড আছে। দুর্ভাগ্যর কপাল, গিনেস বুক ওয়ার্ল্ডে এখনো নাম ওঠেনি। দেখা যাক আল্লাহ পাক কি করছেন। আমার স্ত্রীর মতন এইরকম আমার জীবনে আমি কোনোদিন দেখিনি, এত ছোট মানুষ। আল্লাহ পাক আমাদের 24টা বছর হলে এইভাবে আমি আসছি। আল্লাহ পাকের নীলা খেলায় আমার একটা মেয়ে সন্তান, সোজা সোজা হলে ভালো লাগবে।
চোখ কাছে।
আপনারা সবাই একটু কমেন্ট করেন, ভালো মন্দ দেখেন আমরা উত্তর কিভাবে দিতে হয় আমরা হয়তো এইভাবে জানি না, আপনারা অবশ্য কমেন্ট করেন একটু।
কামড় দেও ঠোঁটে, ওই করো তাই জন্য পানি গেছে, কোনোদিন ঠোঁটে কামড় দিবে না।
আমি জানি দশ যেই দিকে আল্লাহ সেই দিকে, দশের দোয়া আল্লাহ পাক
এই দুইটার মধ্যে কোনোদিন ঠোঁটের সাথে জীবিত থাকবে না। আমার আগুনের বেটে ঠোঁট লেগে নষ্ট।
কবুল করেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে মিনতি করি
কয় মিনিট
যে আপনারা
পাঁচ 22 মিনিট
22 মিনিট।
5 মিনিট।
22
আম্মু বলছে 5।
যাক, আমার মেয়ে একটু কথা বলবে আপনাদের সামনে, কথা বলবে
না
কথা বলে এখন উঠে বসে,
একটু। আমার মেয়ের জন্য দোয়া করবেন, কোন ক্লাসে পড়ে, কি পড়ে, কিভাবে লেখাপড়া করছে, আমার মেয়ে আমার কেমন কষ্ট, আমার কিভাবে চলে, একটু আপনারা সবাই শুনেন। একটু কথা বলো আম্মু, কথা বলো
আমি পারিনি, তুমি
এমনি কথা বলে ভালো বলবো।
এমনি কথা বলো তুমি,
বলো।
হ্যাঁ
যে আমার আম্মুর জন্য দোয়া করো। এটা হলো, এটা সত্যি কথা বলা ঠিক হলো?
আপনারা সবাই
এবার কেমন হলো?
আমার আব্বু আম্মুর জন্য, আমাদের ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো সামনে এগিয়ে যেতে পারি। আমরা কিন্তু ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমরা ইউটিউবে কিন্তু আজকে প্রথম লাইভে আসলাম। আপনারা সবাই যুক্ত হন, একটু কমেন্ট করেন। আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে মাসুরা মনিরুলের জীবন কাহিনী। সবাই আমাদের ফেসবুকে গিয়ে ঘুরে আসবেন।
কথা বলো, তুমি কথা বলো, মরে তুমি একটু কথা বলো।
কিছু কিছু দেখা
আমি অনেক কড়াই কথা বলবো, আমি তার তোমার সুন্দর করে কথা বলতে পারিনি।
যাই হোক বলো।
এই কথা কথা পাগল কয়নি কয়নি শুয়াইতেই
ফেসবুক ডিলিট হয়ে গেছে নাকি?
মানুষ এত ভালো বলে
এই যে এটা আমাদের ফেসবুক আইডি, হ্যাঁ, এই যে মাসুরা মনিরুলের জীবন কাহিনী, আমরা সবাই এখানে গিয়ে যুক্ত হয়ে যাই। এই যে বাংলাতে লেখা আছে মাসুরা মনিরুলের জীবন কাহিনী, ৭২,০০০ পরিবার, আমরা সবাই গিয়ে যুক্ত হয়ে যাই আমাদের পেজে।
সবাই আমাদের ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন, বেশি বেশি করে উড়াধুরা কমেন্ট করেন।
তো আমরা আজকে
আর আমরা কিছুক্ষণ লাইভে আছি, সবাই যুক্ত হয়ে যান।
এখানে বিদায় লও।
আজকে আমরা এই পর্যন্ত লাইভটা করছি, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আমরা
কালকে
ইউটিউব
আসবো, মাঝে মধ্যে আসবো।
চ্যানেলের কাছে একটা আমার আকুল আবেদন,
ইউটিউব মামা,
আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই,
ইউটিউব মামার কাছে,
হ্যাঁ ইউটিউব চ্যানেলের কাছে তো।
ঠিক আছে, হ্যাঁ।
ইউটিউব মামা আমাদের যদি কোনো কথায় বা কোনো কিছুতে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।